আমরা সবাই মিলে আজকে কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার ছেলে দেখতেই পাচ্ছেন দৌড়াদৌড়ি করতেছিল, ও এক দৌড়ে রাস্তার পাশে চলে যায়, কারণ রাস্তার সাইডে ওর বাবার অফিস আর গলির ভিতরে আমাদের বাসা। তো আমার বোনের বোন আর ওর মেয়ে ধরতে ওকে যাচ্ছিল যেন রাস্তায় চলে না যায়, কারণ রাস্তাতে অনেক গাড়ি থাকে, এই কারণে ভয় লাগে। কুমিল্লা থেকে চাঁদপুর যাওয়ার এটাই মেন রাস্তা, এই কারণে এখানে কিন্তু অনেক গাড়ি চলে, বাস, সিএনজি, অটো সব কিছুই অনেক বেশি চলে। তো আমরা যাচ্ছিলাম, আমার বোন আমার ছেলের হাত ধরে রেখেছে, কারণ ও যে কোনো মুহূর্তে দৌড় দিতে পারে। আর ওর বাবার অফিস এখানেই, তো এই রাস্তার সাথেই ও চিনে, যার কারণে আরও বেশি ভয় যে চলে গেলে পারে আবার সমস্যা। তো আমরা চলে আসলাম সুপার শপে। সুপার শপটা আসলে কিউসি টাওয়ারে। এখানে মনে করেন অনেক সুন্দর সুন্দর শপিং মল আছে। এখানে আসলে আর কোথাও যেতে হয় না, প্রয়োজনীয় সব কিছুই এখানেই আছে। পাশেই রেস্টুরেন্ট, অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। আর সুপার শপ তো আমার প্রথম পছন্দ। আমার যে কোনো জিনিসপত্র লাগলে আমি সুপার শপে চলে আসি। আমার হাজব্যান্ড যখন থাকে না আমি ছেলেকে নিয়ে একাই আসি, যখন হাজব্যান্ড থাকে তখন হাজব্যান্ডকে নিয়ে আসি। তো আজকে আমার বোনের কিছু জিনিসপত্র কেনাকাটা ছিল, যার কারণে ও বলল যে আপু চলো যাই, এই কারণে আমার আর কি আসা। তো আমার ছেলেকে নিয়ে আসলে অনেক বিরক্ত করে, কারণ ও শুধু বলে এটা নাও ওটা নাও, ওর পছন্দ মতো যে কোনো জিনিস নিয়ে নেয়, বলে এটা নাও ওটা নাও, খুবই বিরক্ত লাগে। তো আমার বোনের আসলে আমার বোনের ছেলের ফিডারটা ভেঙে গেছিলো পরে, এই জন্য কিনতে আসছে, কারণ কাঁচের ফিডার যে কোনো দোকানে পাওয়া যায় না, ভালো ব্র্যান্ডের কাঁচের ফিডারগুলা ও দেখতেছিল। তো একটা নেওয়া হয়েছে অনেক সুন্দর দেখে। আর বাচ্চাদের কিন্তু কাঁচের ফিডারে খাওয়ানোই ভালো, প্লাস্টিকের যে কোনো জিনিস অ্যাভয়েড করাই ভালো বাচ্চাদের জন্য। কাঁচের জিনিসটা সেভ হয়, জীবাণু আর কি কম থাকে, একটু পরিষ্কার করলে সুন্দর ই হয়ে যায়। তো ও নিচ্ছিল। আমার বোনের মেয়ে আরোহী বুড়ি আমার ছেলের সাথে দুষ্টামি করতেছিল, আর আমার ছেলে আমাকে বলতেছিল চকলেট কিনে দাও, চকলেট কিনে দাও। পরে আমার বোন যাই হোক ওতে দুই ভাই বোনকে দুইটা ক্যাডবেরি কিনে দিল। আগে টাকাটা পেমেন্ট করে দিল, কারণ টাকা পেমেন্ট না করে তো আর খাওয়া যাবে না। তো নিয়ে আসি, ওরা দুই ভাই বোন খাচ্ছিল, আর আমিও এদিকে কিছু জিনিসপত্র নিচ্ছিলাম। এখানে আসলে তো আমার মেহেদি কিনতে হবেই হবে, তো আমি একটা মেহেদিও নিয়ে নিয়েছিলাম কাবেরি। তো আমি জুতা দেখতেছিলাম, সামনেই তো ঈদ, আগে থেকে কেনাকাটা করতে হবে। তো এখানে আসলে সুপার শপে আসলে সব জিনিসই অনেক অ্যাভেলেবল আছে, যার কারণে অনেক ভালো লাগে। তো আমি আসলেই টুকিটাকি দেখে যাই, যদি কোনোটা ভালো লাগে নিয়ে নেই। আমার ছেলের জন্য জুতা দেখতেছিলাম, কারণ আমার ছেলে একটু বড় হয়ে গেছে, ওর ঈদে এখন আবার নতুন জুতা কিনতে হবে, কারণ আগেরগুলা ছোট হয়ে যাচ্ছে। তো মোটামুটি আমাদের কেনাকাটা শেষ। তো ওদেরকে রেখে আমি একটু চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা আমার অনেক ভালো লাগে। আমি এখান থেকেও বিশেষ করে মালাইকারি পাউরুটিটা নিয়ে থাকি। এই গাউসিয়া হাইওয়ে রেস্টুরেন্টের মালাইকারি আর এই রুটিটা, পাউরুটি এত মজার, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। আর গাউসিয়া রেস্টুরেন্ট কিন্তু অনেক নাম করা। তো আমি এখানে নিতে আসছিলাম পাউরুটি। আর এখানকার মালাইকারি আমার হাজব্যান্ড আগে নিয়ে গেছে, ফ্রিজে আছে, এই কারণে আমি আর কি রুটিটা নিয়ে যাচ্ছিলাম। রুটি।